স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভারতের আগ্রাসন প্রতিরোধের ঘোষণা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের জাতীয় ঐক্যের ডাক। বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ায় গুজবের ছড়াছড়ি, ৪৯টিকে চিহ্নিত করেছে রিউমার স্ক্যানার। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। একই সাথে নতজানু পররাষ্ট্রনীতির পরিবর্তে সমতা ভিত্তিক নীতির কথা বলেন তারা। দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত থাকার কথা জানান সশস্ত্র বাহিনীর এসব কর্মকর্তা।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ভারতের আগ্রাসন মেনে নেয়া হবে না, এমন স্লোগানে মুখরিত পুরো এলাকা। এটি রাজনৈতিক কোনো সমাবেশ নয়, ভারতীয় আধিপত্যবাদের প্রতিবাদে আয়োজিত সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এমন কর্মসূচি। শনিবার সকালে রাজধানীর রাওয়া ক্লাবের সামনে থেকে এমন মিছিল বের করেন তারা। মিছিলে অংশ নেন বিভিন্ন বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ। জাহাঙ্গীর গেট ঘুরে আবার রাওয়া ক্লাবে গিয়ে প্রতিবাদ মিছিল শেষ হয়।
ইন্ডিয়াকে বোঝাইতে চাই যে আমরা এত দুর্বল না, ওরা যেটা মনে করতেছে এত সহজ না, ও আমরা ভয় পাই না।
এই দেশের উপরে কোনো আগ্রাসী ভূমিকা যদি কোনো দেশ আসে, সেটা যে দেশই হোক, আমরা কোনোভাবেই সেটা মেনে নেব না।
নোংরা উদ্দেশ্য ইন্ডিয়ার, এটা আমরা খর্ব করে দিব। আমরা দেশ স্বাধীন করছি, আমরা দেশ স্বাধীন করছি ও ইন্ডিয়ার গোলামির জন্য না।
সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের সমালোচনা করেন। বলেন, দূতাবাসে হামলা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হামলার সমান।
আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানের ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, 17 কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
বাংলাদেশের বিরুদ্ধে আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। আমরা কোনো ধরনের নতজানু নীতি কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দিব না।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কারের কথা বলে অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকা বুদ্ধিমানের কাজ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তাই নির্বাচন সংশ্লিষ্ট ক্ষেত্রে সংস্কারের বিষয়ে অগ্রাধিকার দেয়া উচিত বলে জানান তিনি। সকালে জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনাল পিপলস পার্টির আলোচনায় অংশ নিয়ে খন্দকার মোশাররফ হোসেন এসব কথা বলেন। দ্রুত নির্বাচনী রোড ম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপির এই নেতা। এছাড়াও ভারতের নীল নকশা বাস্তবায়নে একটি মহল মাঠে নেমেছে বলেও অভিযোগ তার।
স্বাধীনতার পরে যে সরকার আসলো, সেই সরকার কিন্তু আমাদের সেই মুক্তিযুদ্ধের চেতনাকে প্রথম থেকেই ভুলুণ্ঠিত করতে শুরু করলো। স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে। সংস্কারের উছেদেলে দিয়ে অনিশ্চিতকালের জন্য ক্ষমতায় থাকাটা কোনো বুদ্ধিমানের কাজ হবে না। দ্বিতীয় হচ্ছে নির্বাচনের ব্যাপারে সংস্কার ঘোষণা করে একটা রোড ম্যাপ দেওয়া যে ওই দিনই নির্বাচন হবে।
এবার খুনিদের পুনর্বাসনে সহায়তাকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। জানান, প্রয়োজনে দ্বিতীয়বার রাজপথে নামতে ও জীবন দিতেও প্রস্তুত রয়েছে ছাত্র জনতা। সকালে চট্টগ্রামে পিটিআই মিলনায়তনে ওই বিভাগের ১০৫ শহীদ পরিবারের মাঝে অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে সংবাদ মাধ্যমকে এসব কথা বলেন তিনি। এর আগে শহীদ পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময়কালে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। সার্জিস আলম ও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সহ সমন্বয়কদের জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন গণ অভ্যুত্থানে নিহতদের স্বজনরা। এ সময় শহীদ পরিবারের পাশে থাকার অঙ্গীকার করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কর্মকর্তারা।
আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এটা সবচেয়ে বড় দায়বদ্ধতা, মানে বিবেকবোধের জায়গা যে এই খুনিদের বিচার নিশ্চিত করা, এই খুনিদের পুনর্বাসন যেন এই বাংলাদেশের মাটিতে না হয় সেটি নিশ্চিত করা। এবং সেটি করার জন্য আমরা যেমন এই ৫ই অগস্টের পূর্বে আমরা ঐক্যবদ্ধভাবে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমরা এখনও সেই খুনিদের বিচার নিশ্চিত করার জন্য এবং সকল প্রকার পুনর্বাসনের বিরুদ্ধে আমরা জীবন দেওয়ার জন্য এখনও প্রস্তুত আছি।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, অন্তর্বর্তী সরকার যখন নির্বাচনের দিকে হাঁটছে তখন বাংলাদেশ নিয়ে ভারত বিভিন্ন ষড়যন্ত্র করছে। এই অপচেষ্টা এবং ষড়যন্ত্র প্রতিহত করার ডাক দেন তিনি। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপির ভাইস চেয়ারম্যান।
ভালো একটি নির্বাচনের ব্যবস্থা যখন এগিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশ সেই নির্বাচনকে ভণ্ডুল করে যাতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয় বিএনপি এবং আগামী দিনে যাতে সরকার গঠন করতে না পারে সেই চেষ্টা তারা চালাচ্ছে। আমার কাছে মনে হয় এই অপচেষ্টাকে আমাদের রুখতে হবে।
নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে এক নারীসহ দুইজন নিহত হয়েছেন। তারা হলেন সাবেক মেম্বার মানিক মিয়া ও কল্পনা বেগম। সংঘর্ষে আহত হন অন্তত 10 জন। সকালে জেলার রায়পুরা উপজেলার মেতিকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজুর এক সময়ের সমর্থক যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের সঙ্গে রাজিউদ্দিন রাজুর অপর সমর্থক বাসেদ মেম্বারের দ্বন্দ্ব ছিল। গত উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে এই দ্বন্দ্ব আরও তীব্র হয়। এরই জেরে শনিবার অস্ত্র নিয়ে দুই পক্ষ ফের সংঘর্ষে জড়ায়। এ সময় প্রতিপক্ষের হামলায় আবিদ হাসান রুবেলের সমর্থক মানিক মিয়া ও কল্পনা বেগম নিহত হন। দেশে নারী ও কন্যা শিশু নির্যাতন আইন থাকলেও এর যথাযথ প্রয়োগ নিশ্চিত করা না গেলে নারীর প্রতি সহিংসতা কমবে না বলে মনে করেন বাংলাদেশের মহিলা পরিষদ। সকালে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বিশ্ব মানবাধিকার দিবস এবং রোকেয়া দিবস উপলক্ষে এক বিশেষ কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ মহিলা পরিষদ ও বিডি রানার্স। পারিবারিক আইনে সমতা আনি, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ করি, এই প্রতিপাদ্য নিয়ে কর্মসূচিতে ছিল দৌড় সহ নানা আয়োজন।
নারী কন্যা শিশু নির্যাতন প্রতিরোধ আইন, তারপরেও কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আইনের কোনো প্রয়োগ নাই এবং রাষ্ট্রের দায়বদ্ধতা নাই।
সমাজের বা রাষ্ট্রের এমন সব কার্যক্রম গ্রহণ করতে হবে যাতে সেই নারীটি এই সামনের সারিতে এসে বসতে পারে, সেই মানুষটি সামনে এগিয়ে আসতে পারে। মাউন্ট এভারেস্টের কথা যদি আমি বলি, সেটা অনেক সহজ সমাজের এই বাধার চাইতে, এই প্রতিবন্ধকতার চাইতে।
ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় প্রাণ হারিয়েছেন আরও ৬৩ জন ফিলিস্তিনি, আহত হন অর্ধশতাধিক ব্যক্তি। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, স্থানীয় সময় শুক্রবার নুসাইরাতের একটি শরণার্থী শিবিরে হামলা চালায় ইসরায়েল। এতে নারী ও শিশুসহ অন্তত ২০ জন প্রাণ হারান। গাজার উত্তরাঞ্চলের অবরুদ্ধ কামাল আদওয়ান হাসপাতালের চারপাশে আলাদা হামলায় কমপক্ষে ২৯ জন নিহত হন বলে নিশ্চিত করেছে গাজার সিভিল ডিফেন্স এজেন্সি। তবে হাসপাতালকে লক্ষ্যবস্তু বানানো বা সেখানে প্রবেশের বিষয়টি অস্বীকার করেছে ইসরায়েল। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত প্রাণ গেছে কমপক্ষে ৪৪,৬১২ জনের।
সিরিয়ার রাজধানী দামেস্ক অভিমুখে সামরিক অভিযান অব্যাহত রেখেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, এই মুহূর্তে গোষ্ঠীটির যোদ্ধারা হোমস শহরের বাইরে অবস্থান করছে। এমন পরিস্থিতিতে বিদ্রোহীদের ভয়ে শহর ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। এদিকে দক্ষিণ সিরিয়ার দেরা অঞ্চলের বেশিরভাগ অংশ দখলে নিয়েছে বিদ্রোহী বাহিনী। 2011 সালে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে এই শহর থেকেই বিক্ষোভ শুরু হয়। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভারতের আগ্রাসন প্রতিরোধের ঘোষণা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের জাতীয় ঐক্যের ডাক। বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ায় গুজবের ছড়াছড়ি, 49টিকে চিহ্নিত করেছে রিউমার স্ক্যানার। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টায়। দর্শক আর তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।